একটা ছোট গ্রাম, মেঠো পথ বেয়ে এক শিশু হেঁটে চলেছে। সে জানে না কোথায় যাচ্ছে, জানে শুধু এই পথটাই তাকে মুক্তি দেবে। তার নাম ভীম, বয়স মাত্র দশ। একদিন গ্রামের স্কুলে শিক্ষক বোর্ডে অঙ্ক কষছেন। হঠাৎ পাশের ছেলেটা কলম ফেলে দিল। ভীম জিনিসটা তুলে দিতে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে সবার চোখ রাগে জ্বলজ্বল করে উঠল। তুই স্পর্শ করবি না, একটা কড়া গলা কাঁপিয়ে দিল পুরো ঘর। ভীম থমকে গেল, প্রশ্ন করল, কেন? শিক্ষক বললেন, কারণ তুই ও জাতির ছেলে, তোকে ছুলেই আমরা অপবিত্র হব। ছোট ভীমের চোখে জল এলো না, সে কাঁদেনি, বরং চুপ করে তাকিয়েছিল সবার দিকে। সেই চাহনি ছিল বজ্রের মতো, নীরব কিন্তু বিধ্বংসী। সেদিন সে বুঝে গেল তার যুদ্ধটা কারো বিরুদ্ধে নয়, গোটা একটি ব্যবস্থার বিরুদ্ধে। সে স্কুলে ফিরল, কিন্তু নিজের জাতকে নয়, নিজের কল্পনাকে বড় করে তুলল। রাতের পর রাত আলোর নিচে বসে সে পড়তে থাকল মনুস্মৃতি, বেদ, শাস্ত্র, আইন, দর্শন। সে জানত সমাজ যদি তাকে ছুঁতে না দেয়, তবে সে এমন কিছু সৃষ্টি করবে যা পুরো সমাজকে ছুঁয়ে যাবে। বছর পেরিয়ে গেল। সেই ছোট ভীম লন্ডনে গিয়ে পড়ল, কলম্বিয়া ইউনিভার্সিটিতে পিএইচডি করল, আবার ফিরল নিজের মাটিতে। কিন্তু সে ফিরল প্রতিশোধ নিতে নয়, ফিরল প্রতিবর্তন দিতে। সে লিখল সংবিধান, সেই সংবিধান যেখানে প্রথমবার এক অচ্ছুত জাতি ছেলে লিখে দিল সকলের জন্য সমান অধিকার। সেদিনের সেই ছোট ছেলেটি নিজেকে দেওয়া কথা রাখতে পেরেছিলেন। তিনি আর কেউ নন, ডক্টর বি আর আম্বেদকর। তিনি শান্ত চোখে সংবিধানের প্রতিটা পৃষ্ঠা উল্টাচ্ছেন। চারপাশে আলো নেই, কিন্তু তার মুখে একটা অদ্ভুত শান্তি, যেন তিনি জানেন নীরব প্রতিজ্ঞাটা আজ বজ্র হয়ে সমাজকে জাগিয়ে তুলেছে। কেউ কেউ সারা জীবন কথা বলে যায়, আর কেউ একদিন চুপ থেকে সবকিছু বদলে দেয়। ডক্টর আম্বেদকর ছিলেন সেই দ্বিতীয়জন।